এই আগস্ট মাসে এই আগস্ট মাসেই আপনার যে আগস্ট মাসেই শুক্র এবং শনি একত্র হয়ে এই সমসপ্তক যোগে সৃষ্টি করেছে আপনার পাঁচটি রাশি। এই পাঁচটি রাশির ভাগ্য দ্বার খুলে যাবে, তাদের অর্থের দ্বার খুলে যাবে, সম্পদের দ্বার খুলে যাবে এবং তাদের জ্ঞানের দ্বার খুলে যাবে, পারিবারিক সৌভাগ্যের দ্বার খুলে যাবে, সন্তানের সৌভাগ্যের দ্বার খুলে যাবে। এই পাঁচটা রাশি প্রচুর মুনাফা অর্জন করবে এবং তারা সেই জায়গাটা তাদের একটা চমৎকার মহা রাজযোগের মধ্য দিয়ে ধাবিত হচ্ছে এই রাজযোগে। এবং এই আগস্ট মাসে শুক্র এবং শনি তার পরিবর্তনের সঙ্গে সঙ্গে তাদের জাতকদের যে একটা আমূল পরিবর্তন, সেই ধারাটা তার কিন্তু পড়ে গেছে। এবং দেখা যায় আগস্ট মাসে চারটা রাশির গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্তগুলো তা কিন্তু নিতে চলছে তাদের ব্যবসা, কেরিয়ার, অর্থনৈতিক ধারাটার তার আমূল পরিবর্তন হবে। কারণ এই আগস্ট মাসে আপনার সূর্য, বুধ এবং শুক্র ও মঙ্গল সহ চারটি গ্রহর একটা পরিবর্তন সাধিত হচ্ছে। এই জগতের ভৌগোলিক যে পরিবর্তন, ভৌগোলিক ক্রিয়াকলাপের জন্য তাদের এই পার্থিব জগতের আপনার যে চারটির উপর, চারটি রাশির উপরে, গ্রহের উপরে তাই গ্রহদের প্রভাবটা বিস্তার লাভ করবে এবং বিস্তার লাভ করার সঙ্গে সঙ্গে পাঁচটা রাশির জীবনে একটা আমূল পরিবর্তন সাধিত কিন্তু হবে। এবং এই পরিবর্তন সাধিতার পাশাপাশি শুক্র এবং শনি পরস্পর একসঙ্গে হয়ে সমসপ্তক যোগে তৈরি করে পাঁচটা রাশির তার ভাগ্য, অর্থ, উন্নতি, শিক্ষা, যশ, খ্যাতি, প্রতিপত্তি তার বাড়িয়ে দিয়ে সে কিন্তু আবার চলেও যাবে। এছাড়াও এই মাসেই এই পাঁচটা রাশি ঘরের আঙিনা থেকে লক্ষ্মী নারায়ণ কিন্তু হেঁটে যাবে, যার কারণে তার ঘরে মনে হবে জানলা দিয়ে যেন টাকা পয়সা তার উড়ে উড়ে যাবে। তারপর শুক্র এবং বুধ, শুক্র গ্রহদের যেমন দৈত্যগুলো একটা শক্তিশালী এবং সে উপকার ছাড়া করে না এবং শুক্রায়ু সৃষ্টি করে, পরিবারের মধ্যে একটা নতুন অতিথি আগমন করে এবং আপনার শরীরে যৌবনকে ধরে রেখে সৌন্দর্যকে আরও প্রবৃত্তির দিকে আপনি বিকশিত ধারায় রূপান্তরিত করে এবং আপনাকে সুন্দরের বরণমালা আপনাকে গলায় পরিধান করিয়ে দেয় এবং বুধ উপঢৌকন নিয়ে আপনার শুক্রের সঙ্গে শক্তিশালী একটা ভূমিকা অর্জন কিন্তু সে করে। এবং বুধ আর শুক্র যখন একত্রে কোনো রাশির মধ্যে প্রবেশ করে, বিশেষ করে পাঁচটা রাশির মধ্যে প্রবেশ করবে, তার প্রভাবটা আপনারা পরিলক্ষিত হবে বা দেখতে পাবেন। তার যশ, খ্যাতি, সম্পদ, জাহাজের ব্যবসা, যোগাযোগের ব্যবসা, কেমিক্যাল আদান প্রদান, ভাঙচুর, জ্বালাও পোড়াও সর্বকাজে আপনারা সফলতা লাভ আপনি করতে পারবেন। এবং আপনার বুধাদিত্য যোগের কারণে আপনি এলাকার প্রভাব এবং একটা মানে পিছনে শক্তিশালী লোকের কারণে আপনি বড় বড় ধন সম্পদ আহরণ, সঞ্চয়, যোগাযোগ আপনি করতে পারবেন। এবং শশমহারাজযোগের কারণে আপনার অর্থনৈতিক উন্নতি, ব্যবসা বাণিজ্যের প্রসারটা আপনার কিন্তু ঘটবে এবং এই ঘটাটা মেষ রাশিতে ঘটবে। কর্মযোগের অধিকার আপনার চিন্তা ভাবনা কমিয়ে পনেরোই আগস্টের পর আপনার কিন্তু সে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত একটা নতুন আঙ্গিকে নতুন বিষয় সম্পত্তি এবং অহংবোধকে বোধকে সংযত করে একাধিক নতুন সুযোগ সুবিধার দিক আপনাকে ধাবিত করবে। তেমনি করবে কিন্তু বৃষরাশি কাজের পরিশ্রমে জোরদার করে পরিশ্রমের উন্নতির দিকে ধাবিত করবে এবং কন্যার বিয়ে শাদী দিয়ে একাধিক ব্যবসা বাণিজ্যের একটা সফলতা অর্জন এবং আপনার জ্ঞান বিজ্ঞানের দিকে ইচ্ছা অনুযায়ী আপনার সফলতার দিকে আপনি কিন্তু ধাবিত হতে পারবেন। এর কারণ এই আগস্ট মাসে মেষ রাশিতে কুম্ভ এবং আপনার কুম্ভ সহ পাঁচটা রাশি জাতকদের আর্থিক একটা উন্নতির জোয়ার বসিয়ে দেবে। তাদের শিক্ষা, অর্থ, ব্যবসা, নতুন নতুন ব্যবসা, ছোটোখাটো ব্যবসা, দোকানদারের ব্যবসা এবং ভ্যারাইটিস ব্যবসা, এই ছোটোখাটো যে ব্যবসা বাণিজ্য এবং দেওয়া এবং নেওয়া, প্রসার ঘটানো, সর্বদিকে আপনার কিন্তু টাকার উপরে টাকা বৃদ্ধি পাবে। ব্যাংকে অর্থ সঞ্চয় করতে পারবেন, বিয়ে শাদী ভালো ঘরে বিয়ে শাদী আপনি করতে পারবেন। নতুন অতিথি দীর্ঘদিন পর আপনার কন্যা সন্তানের পর পুত্র সন্তানের আগমনে আপনি পুলকিত, আনন্দিত এবং উদযাপন করা এবং সুখ বিলাসের দিকে ধাবিত হওয়া, এগুলো আপনার কিন্তু ধাবিত হবে। তাছাড়া আপনার এই ধাবিত হওয়ার সঙ্গে সঙ্গে আপনার দেখা যাবে সুখ বিলাস বৃদ্ধি পাবে। নতুন গাড়ি বাড়ি ক্রয় করে আপনার বিলাসিতা আপনার মধ্যে আপনার জীবন কিন্তু কাটাবে মেষ রাশি, বৃষ রাশি এবং মিথুন রাশি, সিংহ রাশি। এবং আপনার কর্কট রাশি এবং আপনার সহ আরও কন্যা রাশি আপনার এই সুখ ভোগটা আপনার করবে। এবং কন্যা রাশি জাতকদের আর্থিক যে বিষয় আপনি বিবাদ কলহ ঝগড়ার মধ্যে যে মধ্যে অনুভব করছিল তা পনেরোই আগস্টের পর তার কিন্তু একের পর এক কেটে যাবে এবং আগস্টের পর আপনি পিতৃতুল্য ব্যক্তিদের একটা মোটামুটি সাহায্য সহযোগিতা এবং বুদ্ধির কারণে আপনি অনেক স্বস্তি ও উন্নতির দিকে ফিরতে পারবেন, নতুন একটা কর্মের দিকেও আপনি ধাবিত হতে পারবেন। তেমনি পারবে তুলা রাশি তার জাতকদের কর্মজীবনের উন্নতির পাশাপাশি তার মান সম্মান বৃদ্ধি, পরিস্থিতি উন্নতি, মজবুত একটা বিশেষজ্ঞ পদের দিকে আপনি সে ধাবিত হতে পারবে এবং নানা দিকে লাভজনক একটা অবস্থানের মধ্যে পারবে বৃশ্চিক রাশির জাতকও। বৃশ্চিক রাশির জাতকদের আয় বাণিজ্য সমৃদ্ধশালী, সুখ সমৃদ্ধশালী, সন্তানের অগ্রগতি এবং মেয়ের আপনার ঘরে বিয়ে শাদী, নতুন অতিথি আগমনের কারণে একটা সুখ বেতন এবং বেতন বৃদ্ধি পেয়ে আপনার একটি একটা আনন্দ এবং উপভোগের মধ্যে থাকবে। তেমনি থাকবে কিন্তু ধনু রাশিও এবং নতুন প্রকল্প একটা পেয়ে নতুন গান বাজনা করে সফলতা এবং সুখ সমৃদ্ধি করে একটা নতুন পরিকল্পনা সংগ্রামের দিকে সে সুসংবাদের দিকে ধাবিত হবে। ধনুরাশি, বৃশ্চিক রাশি, তুলা রাশি এবং কন্যা রাশি, তৎসঙ্গে আপনার কিন্তু সিংহ রাশি জাতক ও জাতিকাগণ একটা নতুন অধ্যায়ের মধ্যে দিয়ে ধাবিত হবে এবং সুখ বিলাস ভোগ বিলাস মধ্য দিয়ে এই ছয়টা রাশি তারা কিন্তু ধাবিত হবে এবং চাকরি জীবনে তারা কর্মজীবনে বেতন বৃদ্ধি এবং ঝই ঝামেলা দূর করে আর্থিক সংকট দূর করে কেরিয়ারের সফলতার দিকে সে কিন্তু ধাবিত হবে এবং তার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আরও জ্ঞানের দিকে আরও জ্ঞান অর্জন করে নতুন একটা বিশ্বব্যাপী সে কিন্তু আলোড়ন সৃষ্টি করা তার জন্য কিন্তু সহজসাধ্য ব্যাপার হবে এবং তার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নতুন একটা অধ্যায়ের দিকে সে কিন্তু ধাবিত হচ্ছে এবং জ্ঞান মুনাফা অর্জন করে জাতক ও জাতিকাগণ এবং তার কেরিয়ার, বিলাসিতা, সুখ, আর্থিক শিক্ষা দীক্ষা চরম একটা উন্নতির দিকে ধাবিত হবে। বন্ধুরা ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।